আমার কাছে মনে হয়েছে যা, সেটা আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। আমরা কি চাই আমাদের সমাজটা অপরাধ মুক্ত হোক? একটু আওয়াজ দিয়ে কথা বলেন। আমরা কি চাই আমাদের সমাজটা অপরাধ মুক্ত হোক? একটা সমাজে সব মানুষ অপরাধী না, নিরপরাধ মানুষের সংখ্যাই বেশি, অপরাধীদের সংখ্যা হাতে গোনা অল্প কিছু জন। আমি উদাহরণটা এভাবে দিই, একটা ইউনিয়নে যদি দশ হাজার মানুষ থাকে, এর ভিতরে একটু আগে যে অপরাধগুলোর কথা বললাম, বড়জোর এমন অপরাধী মানুষের সংখ্যা চার পাঁচশো হবে। বাকি সাড়ে নয় হাজার মানুষে এই অপরাধগুলোর সাথে অতভাবে জড়িত নয়। কিন্তু এই চার পাঁচশো অপরাধীদের কারণে সাড়ে নয় হাজার নিরপরাধ মানুষ, ভালো মানুষ, সহজ সরল মানুষগুলোর আরামের ঘুম হারাম। ওরা ওই চার পাঁচশো অপরাধীদের কাছে এই সাড়ে নয় হাজার মানুষ চরম অসহায়, একেবারে জিম্মি হয়ে আছে। মনে হয় চারশো পাঁচশো মানুষই এই ইউনিয়নের মালিক, আর এরা প্রজাও না, এরা রোহিঙ্গা। কারা? আপনি পাঁচশোর ভিতরে তো হইতে পারতেন, সাড়ে নয় হাজারের ভিতরে সাহস করে নিয়ে গেলেন। আমার ভাইরা, যে পাঁচশো মানুষ অপরাধের সাথে জড়িত, ওই পাঁচশো মানুষ মাহফিলের আয়োজনও করে না, মাহফিল শুনতেও আসে না, বরং সিংহভাগ ক্ষেত্রে মাহফিলগুলো বন্ধ করে দেওয়ার জন্য তারা কোনো না কোনোভাবে দায়ী। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বৎসর মক্কায় ওয়াজ করেছেন, দাওয়াত দিয়েছেন, বিরতিহীনভাবে, নিঃস্বার্থভাবে। আল্লাহর পরেই যার মর্যাদা, তামাম জগতের উপরে যার মর্যাদা। আমরা তো দাওয়াত দেই, বিনিময়ে টাকা পাই, তিনি দাওয়াতের বিনিময়ে পাথরের আঘাত পেয়েছিলেন। তেরো বৎসর শ্রেষ্ঠ নবী, কুল কায়নাতের নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, তেরো বৎসর দাওয়াত দেওয়ার পরে, ওয়াজ করার পরে, তার তেরো বৎসরের ওয়াজ শুনে আবু জেহেল সোজা হয় নাই। সোজা হয়েছে?
ওই আবু জেহেলের যোগ্য উত্তরসূরি কর্মী এবং মুরিদ আদর্শের লোক এখনো পৃথিবীতে আছে না নাই? বাংলাদেশে না থাকুক, পৃথিবীর অন্য দেশে তো আছে, আছে। তো যে আবু জেহেল রাসূলের ওয়াজ শুনে সোজা হলো না, ওই আবু জেহেলের মুরিদেরা কোন হুজুরের পানি পড়ায়, কোন হুজুরের ওয়াজে, কোন পিসাবের টাকা পড়ায় সোজা হবে? আমি মনে বুঝাইতে পারি না আপনাদের। সোজা হবে বলে মনে হয়? সোজা করার জন্য একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যেটা প্রয়োজন সেটা হলো আইন। কি লাগবে? আবার বলেন। সমাজ এবং রাষ্ট্রকে অপরাধ মুক্ত বানাবার জন্য আইনের বিকল্প কিচ্ছু নাই, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আইন। কি লাগবে? তাহলে কয়েক মিনিটের আলোচনা কি আমরা একমত হলাম যে ওয়াজ দিয়ে সমাজ অপরাধ মুক্ত বানানো যাবে না, আইন লাগবে? এ ব্যাপারে কি সবাই একমত হলাম? এবার আমরা যে বিষয়ে কথা বলতে চাই, যেহেতু একটা বিষয় একমত হলাম যে আইন লাগবে, এখন কোন আইন দিয়ে সমাজ রাষ্ট্রকে অপরাধ মুক্ত বানানো যাবে? আল্লাহর আইন দিয়ে না মানুষের বানানো আইন দিয়ে? আইন দু প্রকার, মানুষের জন্য মানুষের বানানো আইন, মানুষের জন্য আল্লাহর দেওয়া আইন। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, মানুষের জন্য পৃথিবীর মানুষেরা যে আইন বানায়, এই আইন দিয়ে কি মানুষকে অপরাধ মুক্ত বানানো যাবে? কেন যাবে না? প্রথম কথা হলো, মানুষের জন্য মানুষের আইন বানাবার অধিকারই নেই, ক্ষমতাই নাই। কারণ যে আইন বানায় সেও মানুষ, যাদের জন্য বানায়। আরো সহজ কথায়, যারা আইন বানায় তারাও গোলাম, যাদের জন্য বানায় তারাও কার গোলাম? এবার আপনাদের কাছে প্রশ্ন, গোলাম কি গোলামদের জন্য আইন বানাবার কোন অধিকার রাখে? গোলামদের জন্য আইন বানাবার একমাত্র অধিকার কার? মালিকের। ঠিক নয় কি? এ গোলামদের মালিক যিনি তারই অধিকার ওই গোলামদের জন্য আইন বানানো। কোন গোলাম আরেকজন গোলামের জন্য আইন বানাবার কোন যোগ্যতাই রাখে না। দুই, যে মানুষ মানুষকে সংশোধন করার জন্য, ভালো বানাবার জন্য আইন বানায়, সিংহভাগ ক্ষেত্রে ওই মানুষগুলো অপরাধের সাগরে নিজেই ডুবে যাচ্ছে। তো নিজেই যেহেতু অপরাধের গডফাদার, সে তো আরেকজনের জন্য আইন বানায় তাকে ভালো বানাতে পারবে না।
তিন, পৃথিবীতে যারাই মানুষকে শাসন করার জন্য ব্রেন প্রসূত ওহি বিবর্জিত আইন বানায়, যাদের জন্য বানায় ওরা হয়তো মুরগি চুরি করে, ডাব চুরি করে, নারিকেল চুরি করে, আর যারা আইন বানায় তারা হাজার হাজার কোটি টাকা চুরি করে। তাহলে যাদের জন্য আইন বানায় তারা ছোট চোর, আর ওদের তুলনায় এদেরকে চোর বলাও যায় না। আর যারা আইন বানায়, তো যে এত বড় চোর সে ছোট ছোট চোরের জন্য আইন বানাবার জন্য কোনো অধিকার রাখে? যদি লজ্জা থাকতো এরা চেহারা দেখাতো না। মাতবাড়ি তো দূরের কথা, নেতৃত্ব দেওয়া তো দূরের কথা, লজ্জা যদি থাকতো মানুষের সামনে মুখ দেখাবার সাহস করতো না। কারণ আমি তো চোর, আমার ভিতরে তো একটা ভীতি কাজ করার কথা, চোর চোর ভাব থাকার কথা। অপরাধী অপরাধী বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝবে এই লোকটা অপরাধী। কিন্তু আজ যারা নিরপরাধ তারা যেন হয়ে গেল অপরাধী, যারা অপরাধের সাগরে বাস করে ওরা হয়ে গেল দেশের মালিক। আছেন আপনারা এখানে? এই পৃথিবীতে একটা প্রাণী আর একটা প্রাণীর আইন মানে না। একটা গরু একটা গরুর আইন মানে না, একটা ছাগল একটা ছাগলের আইন মানে না, একটা গাধা একটা গাধার আইন মানে না, একটা শুকুর একটা শুকুর আইন মানে না, একটা কুকুর একটা কুকুর আইন মানে না। সৃষ্টির সেরা জীব মানুষ, আশরাফুল মাখলুকাত মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই চমৎকার সৃষ্টি আল্লাহর, তার মতো আরেকজন মানুষের বানানো আইনের জন্য আন্দোলন করবে, ওই আইন মেনে চলবে, ওই আইনের জন্য সংগ্রাম করবে, এটা মানবতার জন্য সবচেয়ে লজ্জাজনক, মানবতার জন্য সবচেয়ে হেকারত। মানুষ হয়ে মানুষের বানানো আইনের সামনে মাথা নত করা, এটা মানুষের জন্য ইজ্জতের নয়, অপমানের। মানুষ মানুষের আইন মেনে চলা, এটা মানুষের জন্য স্বাধীনতা নয়, এটা গোটা মানবতার জন্য পরাধীনতা। তাহলে গোটা পৃথিবীতে বর্তমানে যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন, যারা আইন বানায়, ওরা গোটা মানবতাকে পরাধীন করে রেখেছে। কথাগুলো কি বুঝতেছেন? আপনাদের এলাকায় যে প্রতিষ্ঠানের যে ছাত্র প্রতিষ্ঠানের আইন মানে না, ওই ছাত্রকে প্রতিষ্ঠানের জন্য বৈধ না অবৈধ? নাম কেটে দেওয়ার, বের করে দেওয়ার অধিকার কি কর্তৃপক্ষ রাখে? অপরাধ প্রতিষ্ঠানের।
যে সন্তান বাবার কমান্ড মেনে চলে না, ওই সন্তানকে বাবা ঘর থেকে বাড়ি থেকে বের করে দেওয়ার অধিকার রাখে? যে স্ত্রী স্বামীর কথা মতো চলে না, শরীয়ত কি ওই স্ত্রীকে বিদায় করে দেওয়ার কোনো পদ্ধতি রেখেছে কি? তাহলে যে ছাত্র প্রতিষ্ঠানের আইন মানে না, সে প্রতিষ্ঠানের জন্য অবৈধ ছাত্র। যে স্ত্রী স্বামীর আইন মানে না, সে এই স্বামীর জন্য অবৈধ হয়ে যায়। এই জমিন কার? আরো আসতে বলেন। এই জমিনের জন্য প্রকৃত বৈধ নাগরিক তো তারা, যারা মালিকের আইন মেনে চলে, মালিকের আইন অনুযায়ী চলে, সমাজকে চালাতে চায়, তারাই আল্লাহর জমিনের জন্য বৈধ নাগরিক। যারা আল্লাহর আইন মানে না, তারা আল্লাহর জমিনের জন্য অবৈধ নাগরিক।